আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। দেখেন এই যে কত বড় বস্তা ভরে আসছে গ্রাম থেকে, গিফট ছেলের চাচা নিয়ে আসছে। দেখেন, দেখছেন এই যে ছেলের চাচা নিয়ে আসছে, দেখেন কি আছে বস্তার ভিতরে, সবাই দেখেন কি আছে।
প্রথমে শাপলা,
তো খোলা যাচ্ছে না, কেটে ফেললাম। টিকিটের ইয়ে রয়েছে, টিকিটের বস্তায় কাটা লাগতেছে, মানে বের হচ্ছে না।
কি বস্তা ভরা শাপলা নেই খালি।
চাচা
হইছে, এই শাপলা এখন আমার খাওয়া লাগবে না।
এখানে 4টে শাপলা 15 টাকা, ঠিক আছে। আর গ্রামে এইগুলা তো
কালাম ভাই, এই তো রাত্রে
এই যে দেখেন সবাই,
এ তো মনে হয়
এই যে ও বাবা,
5 ভাগের এক ভাগ আনছি, মেয়ে মাছ সময় দিতেছি না নেবো না,
ওরে বাবা,
ডাবলের ডাবল রয়েছে।
বেরোতে পারতেছি না।
এ তো এক বছর খালিও শেষ হবে না যা আনিছে।
এই যে বাবা, দেখছেন শাপলা, দেখেন আমাদের গ্রামের শাপলা, অতুলনীয় স্বাদ। চলে আসেন বন্ধুরা সবাই। এই যে দেখেন আরো কি কি আনছে দেখেন সবাই।
এই যে হলো আমাদের গাছের আমড়া, নারকেল,
নারিকেল, তাল, তালের পিঠা হবে, তালের পিঠা।
আর এই যে তাল, আর এই যে চালতা।
এই যে চালতা, এগুলো অবশ্য সব আমার শাশুড়ি করে দিছে। কোথায় কি আমার শাশুড়ি এগুলা, কেউ গ্রাম থেকে একজন যদি আসা চায় ঢাকায়, আমার শাশুড়ি এগুলা খুঁজে যে কারে পাওয়া যায়, কি দেওয়া যায়।
আমি তো খালি শাপলাগুলো দেখতেছি, দেখে আমার ভয় লাগতেছে।
দুটো চালটা দিছে, এই যে কটা তাল দিছে, চারটা, এই যে চারটা তাল, নারকেল। কিন্তু শাপলা দেখেন,
এটা এখন এলাকা ভরে সবাইকে দেব।
শাপলা দেখেন, শাপলা। যার যার পছন্দ সবাই চলে আসেন।
এই জায়গায় কত টাকা শাপলা হতে পারে?
অনেক টাকা ঢাকার শহরে। আমি এই যে কিনি, আগের দিন কিনছি এরকম চারটা, এই যে চারটা, চারটা হচ্ছে 15 টাকা, এরকম চারটা দিচ্ছে 15 টাকা।
আর এটা তো একবারে প্রাকৃতিক ভাবে পানি থেকে তুলে নিয়ে আসা।
আর এইটা হচ্ছে নিজের, হ্যাঁ আমাদের ওই পানি, আর আমাদের গ্রামের ওই পানির তো অনেক স্বাদ অবশ্যই, আমাদের এলাকার, ঠিক আছে। আর এই তো মনে আছে মানে অনেক টাকার, ঠিক আছে। কিন্তু আসলে আগে অনেক ছোটবেলা তুলছি নৌকায় যায় শাপলা আমাদের গ্রামে, আমাদের তো বাড়ির পাশেই যাচ্ছে বিল, তো এপাশে খাল এধারে বিল, নিজের হাতে দৌড়াই দৌড়াই নৌকা দিয়ে তুলছি, খুব মজা করছি। ছেলের চাচা এখন আছে, ওর এখন বাড়িতে হবে এই শাপলা দিয়ে।
আমি বারবার মানা করছি যে তুমি আর যাই না, শাপলা এনে না।
আনছে তো আনছে, অত্যাধিক আনছে।
আগের দিন শাপলা রাঁধছে বাসায়, আমি খাই পর্যন্ত নাই, রাতেও খাই নাই, সকালেও খাইনি।
এই যে আমরা কতগুলো আমরা অবশ্য আমরা রেগুলার এমনিও কিনি, আর এই যে নিজেদের গাছের তা তো
নিজেদের গাছেরটা হলো মজাই আলাদা।
অন্যরকম ফ্লেভার, স্বাদ দারুণ।
এখন দেখা যাক এগুলোতে কি হয়। তালের পিঠা হবে, চালতার আচার হবে,
সামনে তালের ভিডিও দেব, চালতের আচার দেব, সবাই সব ভিডিও দেখবেন, ঠিক আছে।
আর এই যে শাপলার তরকারি।
আর যিনি আনছে তিনি আর একটু দেখাও, তিনি ঘুরে বেড়াচ্ছে।
তিনি এই যে ক্ষেত পরিদর্শন করতেছে অনেকদিন পর এসে।
পেয়ারা তো একটাও নাই গাছে।
এবারে পেয়ারা তো নাই, ফুল আসতেছে,
পেয়ারা এবার এত নষ্ট হইছে,
ওই যে দুই একটা দুই একটা ফুল আসতেছে। এবারের মতো পেয়ারা প্রচুর, মানে আর কোনো বার এত নষ্ট হয় নাই, প্রচুর বৃষ্টি হয়েছে, তার ভিতরে পেয়ারা হয়েছে তো প্রচুর নষ্ট। কিন্তু এই যে শাপলাগুলো এখন অবশ্যই ঠিক আছে, আমরা একা খাবো না, এত কি খাওয়া যায়?
একা আমাদের জন্য চারটা রাখবা, গুনি চারটা।
সবাইরে দেবো। এখানে এখানে এই যে ননদ আছে, ভাই আছে, ঠিক আছে, সবাইরে দেবো এখানে এগুলা। এর জন্যই বেশি করে আনা, আসলে গ্রাম থেকে কিছু আনলে সবারই খাইতে ইচ্ছা করে, এর জন্যই একটু বেশি করে আনা হয়, ঠিক আছে। অল্প করে আনলে অবশ্যই নিজে খাবো না অন্যকে দেবো, এর জন্য একটু বেশি করে আনা হয় প্রতিটা জিনিস, ঠিক আছে, সবাইকে দেবো বলে।
শাপলাগুলা রান্না করে এবার দেখাতে হবে।
শাপলা রেসিপি হবে। এই যে তাল, আমি অবশ্যই জীবনেও তাল ছাড়িয়ে নাই, বাড়ি ছোটবেলা দেখেছি অবশ্যই, সেটাই আমি চেষ্টা করছি, ঠিক আছে। আমার শাশুড়ি সবসময় তাল
যা উপর থেকে আমি ছাদ থেকে ফালাই নি তালটা।
ছাড়িয়ে ছাড়িয়ে এই করে দেয় সবসময় আমার শাশুড়ি, কিন্তু এবার অসুস্থ মনে হয়, এজন্য এই গোটা তাল দিছে, গোটা। এই যে এটা কষ্ট আছে অবশ্যই, ঠিক আছে, কিন্তু এটাও একটু করে নেই মাথাটা আগে।
পেকে গেছে না?
এই যে তালগুলো অবশ্যই একেবারে তরতাজা গাছ থেকে পেড়ে আনছে আমার ছেলে চাচা, কাঁচা ছিল। এখন সেই বাড়িতে বস্তার ভিতরে আনতে আনতেই পাইকে যায়, ঠিক আছে। ওইটাই আমি কিন্তু কখনো ছাড়াই নাই, ছোটবেলা দেখেছি সেই অনুযায়ী আমি করছি।
তাল কোথায়? এই যে ভিতরে।
এই যে তাল ছাড়ানো অনেক কষ্ট আছে শোনা, তাল তো এইটাই, এইটাই ভিতরে না, আমার ছেলে কই ভিতরে নাকি? ওরে বাবুরে, ভিতরে না। এই যে এইগুলা, এইগুলা আসলে এই তালগুলো আছে অনেক শক্ত, মানে এই যে এই যে এই যে খোসাগুলা বাছতে হবে, তারপরে অনেক কষ্ট আছে, ঠিক আছে বন্ধুরা।
এখন এটা করতে হবে কি?
যারা পারে তারা তো জানে, আমি অত পারি না। ভালো মন্দ হইলেও জানাইবেন, ভালো হইলেও জানাইবেন, ঠিক আছে। ওহ, এ অনেকটা শক্ত এগুলা, হাত মনে হয় কাইটে যাবে এত। আগে ছোটবেলা বসে খাইতাম রে, এটা কাঁচা খাইতাম, এইগুলার থেকেই খাইতাম, এগুলার থেকে টাইম টাইম খাইতাম,
খাওয়া যায়?
হয় খাইতাম আগে। এখন তেমনি ওরকম খাওয়ার ইচ্ছা করে না, একটু তালের বড়া খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই ছেলের চাচাকে বললাম, সে গ্রাম থেকে গোটা তাল নিয়ে আসছে একবারে গোটা তাল। আমার গায়ে হলো নাই শক্তি।
দেখ আমি করে দিই তাহলে।
এই যে এইগুলা এরকম করতে হবে।
সবাই সাথে থাকেন, আমরা প্রচেষ্টা করে আসি,
হ্যাঁ, এইগুলা সব ছাড়াই করে, হ্যাঁ পরে আপনাদের দেখবেন না আপনারা।
না হলে সারাদিন কেটে যাবে।
আমার হাতে নাই বল শক্তি। এই বাইরে ওই ফিলে ফিলে আমি দেখছি, সেই অনুযায়ী আমি করছি অবশ্যই। বলে না, মেয়ে মানুষের কাজ শিখাইতে হয় না, যদি থাকে বুদ্ধি একা একাই হয়ে যায় সবকিছু, ঠিক আছে। কিন্তু কিছু মায়ে মানুষ আছে মানে কাজের ভয়ে কয় পারি না, আমি জানি না কিছু, ঠিক আছে। আর যে ইচ্ছা করে সে কখনো কোনো জায়গায় যে বেশি কথা শোনে না।
এ আজকে সারাদিন চলে যাবে না এই করতে হবে।
এই যে এইভাবে এইভাবে বার হইতে দেখছি আমি ছোটবেলা আমার আম্মুরে, এই যে বসে থাকতাম পাশে দেখতাম কি করে, মজা পাইতাম অবশ্য শেষটা তখন যে কি করতেছে এটা। এটা এই ফিলে এই ফিলে বাড়তি হবে, বাড়তি বাড়তি তাল যখন গা থেকে ছুটে যাবে, আমি এই গিলাস দিয়ে খাইয়ে খাইয়ে বাইর করবো।
আমাকে বাড়ি দেখছি একটা প্লেট, একটা টিনের কি স্টিলের প্লেট দিয়ে কাহিয়ে কাহিয়ে ই করছে, এখানে তো মনে হয় আমার নাই, সেজন্য আমি গিলাস দিয়ে করব। ঠিক আছে বন্ধুরা, ভালো মন্দ যা বলেন বললেন, আমি যেমন আমার মাথায় আসছে আমি তেমনই করছি, সবাই কেমনে কীরকম করেন জানি না। ঠিক আছে, আসলে কষ্ট আছে, পিঠা খাইতে মজা, কিন্তু সারা জীবন আমার শাশুড়ি দেয় তো বোতলে। অবশ্যই এটা সংরক্ষণ করে রাখা যায় বন্ধুরা, আমি একটু থাকবে, আমি দেখাবো আপনাদের। একটা যে কোনো 7 আপের বোতলে, খালি বোতলে রাখিয়ে ফ্রিজে রেখে দেবেন, 6 মাস 1 বছর পরে খাইলেও সমস্যা নাই। ডিবি রাখবেন, যখন খাবেন তখন তার আগে আধা ঘন্টা আগে পানির ভিতরে ভিজিয়ে রাখবেন, পরে গলে যাবে, ওখান থেকে যতটুকু খুশি ততটুকু নিয়ে আবার ডিবে রেখে দেবেন। ঠিক আছে, তালের সিজনে সবাই এরকম করে সংরক্ষণ করতে পারেন। আমি করি সব সময়, কারণ বাড়ি থেকে আমারে দেয় তো বোতল ভরে, ওরা আমারে ছাড়িয়ে দেয় প্রতিবার, আমার ভাসুরের বউ, আমার শাশুড়ি, ওরা এবার অনেক কাজে ব্যস্ত, ঠিক আছে, বাড়ি ঘর উঠছে তো সেজন্য ওরা দিতে পারি নাই, গোটা তাল নিয়ে আসছে, সেজন্য আমি করছি। এই যে আসলে হাত আমার লেগে যাচ্ছে। এই যে দেখেন, দীর্ঘ 1.5 ঘন্টা ধরে আমি এই যে থাপড়িয়ে থাপড়িয়ে মাইরে গুতোয় গুতোয় এরকম করলাম, মনে হয় হয়েছে। দেখেন বেরিয়ে আসলো। এই যে আমার হাত দুটো শেষ বন্ধুরা, আমার হাত দুটো শেষ।
হুম।
এই যে শেষ পর্যন্ত তালটা ছেড়ে গেছে, হাতির থেকে ছড়িয়ে গেছে। এখন এই যে আমি দেখি কিরা কি করে জানি না, আমি একটু গিলাস দিয়ে করি কেমন হয়। এই দেখেন বেরোচ্ছে না। এই যে গ্রামে আগে আমার আম্মুরে দেখতাম অবশ্যই একটা থালা নিয়ে, থালা ওই যে ওই গামলার পরে রাখে এরম ভাই ই করতো, ঠিক আছে। কিন্তু এটা অবশ্য অতটাও ভালো হচ্ছে না তো, এটা আবার চাকতে হবে।
থাকতে হবে।
হ্যাঁ, কিন্তু মানে হালকা একটু পানি দিলে ভালো হতো নাকি, আমি তো দিলাম না। দেখেন বন্ধুরা অনেক কষ্ট আসলে,
এটাই তো আর নাই মনে হয়।
আরো সাদা হয়ে যায়, কিন্তু আমারও আরো মনে হয় একটু ই করা দরকার ছিল। কারণ ওই যে বিয়ে করে নাই, বিয়ে সাদা তো গেছে, আমারও সেই দশা। আমি না করলে কি হয়েছে, ছোটবেলা আমার মাকে দেখেছি, আমার মা চাচি করেছে এগুলা। আমাদের গ্রামে অনেক তাল গাছ আছে, অনেক।
কেবল একটা হইছে, আর ওই যে কতগুলো আছে।
এই যে দেখেন বন্ধুরা, শেষ পর্যন্ত এখনো ফিনিশিং হয় না, এখন ফিনিশিং হবে। আমার সেই সকাল থেকে দুপুরের আজান হয়ে গেছে, দেখেছেন? এই যে কতটুকু হয়েছে। আবার এই যে এটা দিয়েও খাই, এটার ভিতরে আবার শ্বাস হবে, সেটাও খাবো। কত কিছু খাওয়া যায় তালের, দেখেছেন? প্রথমে আগে তালের থেকে একটা শ্বাস খাই, তারপরে তাল পাকা খাই, তারপরে এর ভিতরে আবার একটা শ্বাস হয়, সেটা খাই। এই যে এখন থেকে এটা দিয়ে করি দেখি, এটা একবারে হালকা কি বেরোচ্ছে। ওরে বাবারে, একটু পানি দিই নাই তো আমি, বেরই তো হচ্ছে না।
পানি দিয়ে নাও।
পানি দিলে তো ওরা পানি হয়ে যাবে, সেজন্য অনেক কষ্ট। অবশ্যই খাইতে মজা, অনেকে খায় না, আমার অত পছন্দ না। একটু তালের সিজন খাইতে ইচ্ছা করছে না, একটু বড়াটা তাজা খাটানো খাটলাম, এবারে আর খাবো না বাবা।
আপনারা ভিডিওটা দেখেন, আর এই ভিডিওর
আর আমার শাশুড়িও বলছিল, বৌমা প্রতিবার তো দি একেবারে, এইবার একটু করে খেয়ে দেখ কেমন লাগে, ঠিক আছে? তাই বুঝলাম আমিও, আমি বাবা আর খেতে চাবো না, ঠিক আছে? এও মোটে পড়ছে না, আসলে আমি তো পানি দিই নাই। এটাই সামনে পিঠা বানাবো, অন্য ভিডিও সেটা দেখবেন, আর কেউ স্কিপ করবেন না। হ্যাঁ, আর আমার ছেলে বলে দাও এবারা,
তুমি বলে দাও আজকে
বলো তুমি বাবু, আমার তো ভালো লাগছে না।
ভিডিওটা সবাই ফুল দেখবেন। আর এর পরের পার্টে আমরা এই তাল দিয়ে পিঠা বানানো দেখাবো। অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন।